কিরে, ক্লাসের সময় হয়ে গেছে গা, স্যার এখন আইতাছে না।
তো বাচ্চারা, I am coming, আমি চলে এসেছি আজকে ক্লাস নিতে। আজকে তোমাদের ক্লাস হবে ইংরেজি বিষয় নিয়ে। সবাই রেডি তো?
Yes, sir.
তো আর দেরি কিসের, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইংরেজিতে কিছু গুরুত্বপূর্ণ টিপস। যেমন মনে করুন যে কিভাবে আপনি মাদার থেকে মামা বানিয়ে ফেলবেন। সবাই ready?
Okay sir. তো স্যার, আমার দুটো কথা ছিল। স্যার, আপনি তো আমাদের স্কুলে আজকে নতুন এসেছেন, তাই আপনার পরিচয়টা আগে দিয়ে দিন।
I am Riaz from Uganda. তো চলো দেখাই কিভাবে মাদার থেকে মামা হয়। আমরা সবাই জানি মাদার অর্থ মা। এবার যদি মাদার অর্থ লিখি, এই যে এবার যদি মাদার অর্থ লিখি মা, হ্যাঁ, তারপর মাদার অর্থ আবার মা, তো কি হলো? মাদার মাদার অর্থ কি হলো? মামা।
স্যার, জীবনে তো অনেক ক্লাস করছি, কিন্তু এরকম ক্লাস আমি জীবনে করি নাই।
আরে তুমি এরকম ক্লাস কেমনে দেখবা? এটা হচ্ছে উগান্ডার ক্লাস। আমি বাংলাদেশের প্রথম উগান্ডার ক্লাস করাইতেছি, আর আমি উগান্ডাতে প্রায় প্রতিনিয়ত এরকম ক্লাস করাই থাকি। আচ্ছা, এবার তো তোমরা বুঝলা মাদার মাদার অর্থ মামা। এবার দেখো টি অর্থ কি, আমরা জানি চা। এবার দেখো টি সমান সমান চা। এবার টি ই এ, টি সমান সমান চা। এবার কি হলো? টি টি সমান সমান চাচা। ক্লিয়ার তো?
Yes sir.
এই দুটোটা তো ক্লিয়ার, সবাই বুঝতে পারছো অবশ্যই। তো এগুলো বাদ, এবার আবার নতুন করে আরেকটা টিপস দে। এই ছেলে, তুমি ক্লাসে লুঙ্গি পরে আসলা কেন?
স্যার, মনে করেন যে আমার বেশি গরম লাগে, তাই আমি লুঙ্গি ফিরে আইছি, আর আমার নিচে খুব আরাম লাগে। আর একটা কথা হয়েছে যে
আরে থাক থাক, আর লুঙ্গি বিষয়ে বলা লাগবে না, কারণ আমি লুঙ্গির বিষয়ে খুব ভালো করে জানি। আমার নানির আমি প্রতি রাতে এই লুঙ্গি পরাই দিই স্বপনে। তো নানির কথা বাদ দিই, সেটা বড় কথা না। এবার আসো, আবার আরেকটা টিপস বাকি রয়ে গেছে। এবার বলো তো বাচ্চারা, নো মানে কি?
না।
না। সে নো মানে যেহেতু না, আবার মনে করে যে এখানে নো সমান সমান না। এবার মনে করো নো নো মানে এই যে না না। ক্লিয়ার?
স্যার কি লেখাপড়া শুরু করছে, আমি তো কুস্তই বুঝতেছি না, এরকম লেখাপড়া তো আমার জীবনও করছি না।
আরে স্যার, এসব ক্লাস বাদ দেন, নতুন গণিত ক্লাস শুরু করেন, এসব আর ভালো লাগছে না।
আরে বেটা, এইসব ক্লাস আমার ভালো লাগে, এগুলার পরে আমার নান্যা পড়াই তো।
কিরে, আমার ক্লাস তোর নানি করাইলো কেমনে? ও বুঝছি, তোর নানিরে তো প্রতি রাইতে আমি ক্লাস করাইতাম। আচ্ছা সমস্যা নাই, গণিত ক্লাস শুরু করি। তো বাচ্চারা এবার বলো তো, তোমরা তো অবশ্যই গণিতের সূত্র পারো নাকি?
Yes sir.
আমরা তো গণিত পরীক্ষার সময় প্রত্যেক বছর 4-5টা করে প্লাস তুলি।
তো বাচ্চারা, তোমরা কি জানো পি প্লাস পি সমান সমান 28 হয়?
না স্যার।
এই যে মনে করো এইভাবে, এই যে পির গুলটুটা আছে না, এটা আমি মুজাইলাম, এই যে এই গুলটুটা এনে, এই যে এই গুলটুটা এনে একাকে এখানে দিলাম।
নাই বাবা, 20 টাকা
তারপর আরেকটা গুলটু আছে, এই যে পি, হ্যাঁ, এটাও এনে এখানে দিলাম। এই যে এখানে কি হলো 8, এই যে এখানে আছে 1, এখানে আছে 1, 1 আর 1 কত?
11।
2।
এই যে 2 সমান সমান 28, বাস হয়ে গেল পি যোগ পি সমান সমান 28। তো বাচ্চারা চিন্তার কিছু নেই, আমি গণিতের জন্য এক্সপার্ট, আমাকে ওখানটা থেকে নোবেল দিয়েছিল গণিতের জন্য। তো গেছে বছর এসএসসিতে আমার 100 জন শিক্ষার্থী ছিল, 99 জনই গণিতে ফেল করছে, চিন্তার কোনো কারণ নেই। 1 সমান সমান কত হয়? তো এই যে ছেলেটাকে ভদ্র মনে হচ্ছে, ছেলে তুমি দাঁড়াও তো, বলো তো 1 আর 1 যোগ করলে কত হয়?
আমার বাপ হয়তো কইতে পারতো না, যে বলছিল মানে এইবার টান্না করে।
হ্যালো গাইজ, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।